ওই I love you আর চলবে না, দশ বছর আগে হলে লোকে খেত। গড়বেতা থেকে দেবের নাম না করে কটাক্ষ শুভেন্দুর। দশ বছর দশ বারো পার্লামেন্ট করেননি, এক লক্ষ ভোটে হারবে। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রার মধ্য দিয়ে ভোট প্রচার সেরে ফেললেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক জেলা ও রাজ্য নেতৃত্ব। পাশাপাশি সন্দেশখালীর বিষয় নিয়ে ভাইপোকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। তিনি বললেন, ভাইপো খুঁজে ঘা বানিয়েছেন, এবার বোঝো ঠেলা। তবে এই দিন কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
ব্যানার্জি যেমন গল্প ফাঁদে, ও এতদিন মার্কেটে ছিল না, দশ বছরে দশ দিনও পার্লামেন্ট করেনি, এক লক্ষ ভোটে হারবে। ওই I love you চলবে না, ওটা দশ বছর আগে হলে খেত লোক।
দাদা, সন্দেশখালীতে আবার মহিলাদের বিক্ষোভ, বারবার ধরে কেন বিক্ষোভের মুখে?
বিক্ষোভ হবে, এর জন্য ভাইপো দায়ী। ভাইপো খুঁচিয়ে ঘা করেছে, এবারে বুঝুক খেলা। ভাই ছেড়ে দেন, বাঁকুড়া যাবে।